으아, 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 കേ <laughs> <laughs> অফিসাররা অফিসের কাজ করে গেছে আমি আট ঘন্টা ছিলাম সমস্ত কপারেট করেছি আমি আইনমেনের ব্যবসা করি আমি আইনের ব্যবসা করি গভর্নমেন্টকে জিএসটি দিই সেন্ট্রাল গভর্নমেন্টকে ইনকাম ট্যাক্স দিই এবং পঁচিশ হাজার তিরিশ হাজার শ্রমিক আছে তাদের রুজি রোজগারের ব্যাপার আছে আমরা চাই তারা সুখে থাক এবং আমরা চাইবো অফিসার যারা এসেছিলো তারা আমি ধন্যবাদ জানাই তারা সঠিক রিপোর্ট লিখবে এবং সঠিক সব সমস্ত কিছু মিলেছে কেননা আমি একজন জেনুইন ব্যবসায়ী জেনুইন ব্যবসায়ী হিসেবে আমি আট ঘন্টা ধরে টাইম দিয়েছি এবং আমি চাইব যে কম যেন এগুলো হয় তারে মানুষের ভিত্তি একটা আতঙ্ক ছড়াচ্ছে আতঙ্কটা যেন না ছড়ায় আমরা অফিসারে যথেষ্ট কপারেট করেছে তবুও আমি বলব অফিসাররা যেন নোটিশ করে ডাকলে ভালো হয় তাহলে আমাদের পক্ষে সুবিধা হয় যেন ছিলেন ট্যাক্স জিএসটি ছিলেন দেখুন আমাকে কোনো ডাকা হয়নি কারণ দেখুন প্রচুর ছিল প্রচুর মেনটেন করেছে আমাকে ডাকলে বসতে যাও কেন আমি জেনে ব্যবসা করি ভয়ের কিছু কারণ নেই আমরা সবসময় চাইবো অফিসার অফিসারে কাজ করুক কিন্তু আমরা সঠিক কাজ করবো কিন্তু আমরা ম্যানুয়াল কাজ করি আপনারা জানেন ম্যানুয়াল কাজ করি তাতে হয়তো আপনারা জানেন লেবার দিয়ে কাজ কোনো মেশিনারি নাই তো এখানে জায়গায় ওখানে রেখেছে কিন্তু কোনো কিছু ভুল নাই সঠিক আছে এইভাবে দু তিনবার করে আসছে দেখুন আমি দু তিনবারে হ্যারাস হচ্ছে এটা ঠিকই কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আছে এবং আমার উপর ভরসা আছে যে তারা পাঠাক কিন্তু আমি চাইব এত না পাঠিয়ে বিচ্ছিন্ন না করে যে চিঠি পাই সবচেয়ে বেশি ভালো দেখুন রাজনীতি বলবো না কেন বলবো জানি না তাহলে আমি বলবো সমস্ত মানুষেরই হওয়া উচিত হলে আর নাহলে আমার প্রতি বারবার ইনকাম ট্যাক্স জিডি জিএসটি সমস্ত কিছু না হয়ে উচিত মনে করি কারণ হলো যে মানুষের ভিতরে একটা ধারণা ছুটেছে যে আমাদের রুজি রোজগার চলে যাবে যারা কর্মচারী আছে এবং বিড়ি বাঁধা লেবার আছে তিরিশ পঁয়ত্রিশ হাজার তারা ভাবছে তারা আতঙ্কের ভিতরে আছে এই আতঙ্ক আমাকে কাটাতে হবে কারণ হয়েছে যত কম আসবে অত ভালো আমরা সবসময় চাই মানুষের কাজ করে এসেছি এবং আমি একজন জনপ্রথী নেদি আমাকে জনপ্রতিনিধির কাজ করতে হয় সবসময় সবটা দেখতে পারি না কিন্তু আমরা চাইবো তবুও এই মানুষগুলোর রুজি রোজগার যে হচ্ছে সেগুলো আমরাকে যেন সঠিকভাবে দেখে এবং অফিসারকে অনুরোধ করব সঠিক রিপোর্ট দেয় যা দেখেছে সে বলুক আমার সব জেন